ওই যে ওই কি করবে? জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তোমার পুজো হয়ে গেল, এক ঝলক দেখে দিলাম। আজকে আকাশের অবস্থা খুব খারাপ, বৃষ্টি পড়েছে রাত্রিতে, এখনো পড়ছে ফুই ফুই, খুব অবস্থা খারাপ, এখনো বৃষ্টি হবে আর কি। তো মোটামুটি এই যে গাছগুলো এবার তুলতে হবে, নইলে আমার খুব অসুবিধা হচ্ছে যাতায়াতের। লঙ্কা ধরেছে, লঙ্কাগুলো তুলবো ভাবছি, তুলতে পারছি না, ভিতরে যেতে কেমন কেমন লাগছে। তো গাছটা মরেও গেছে মনে হয়, ওই জন্য লঙ্কাগুলো তুলে নিই, রান্না হয়ে যাবে লঙ্কাতে। এই লঙ্কা খেতে খুব টেস্ট, ঝাল ঝাল একদম। বৃষ্টিও পড়ছে, একটু পরে আর নামা যাবে না। তুলে নিলাম, আরও কয়েকটা আছে, আর তুলবো না, যতগুলো লঙ্কা তুললাম। ওই গাছেরও আছে, একদিনে তুলবো না, এই কটাতে আজকেই রান্না হয়ে যাবে। যে আমার মোটা দেখছে, কি কি দেখছো মোটা, কি দেখছো মোটা, কি দেখছো? হুম, চলো ওঠো, লঙ্কা ঝাল লাগবে, ঝাল ঝাল, চলো ওঠো ওঠো, বসো করে বসো, চুপচাপ বসো, বসো, একদম বসো, শুয়ে পড়ো, শুয়ে পড়তে বলেছি, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, একদম শুয়ে পড়ো, শো, গুড, ভেরি গুড, শুয়ে থাকো। বেশ, আমি রান্না করি এখন, শুয়ে থাকো, একদম শুয়ে থাকো, বদমাইশি করো না। হাত দাও একবার, হাত, হাত দাও, হাত, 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 হাত দাও, হাত, গুড, ভেরি গুড, থাকো।
খাবার আছে মুসুর ডাল, আলু সিদ্ধ আর ডিম কারি হবে, ডিম সিদ্ধ করছি। আর এই যে মোটা ভাতুর ভাত সেদ্ধ করতে দেবো, সব নুন হলুদ মাংস দিয়ে দিয়েছি। এবার মধ্যে ডালটা ছুটে দেবো। আবার ঠান্ডা লেগে গেছে, আবার কাশি হচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়েছে, এতে মুসুর ডাল, নুন, হলুদ আর রসুন থেতলিয়ে দিয়ে দিয়েছিলাম। আর একটু অল্প মিষ্টি দিয়ে দেবো। মুসুর ডালে আমরা বেশি মিষ্টি খাই, তাই পাতলা করে ডাল বানালাম। এইটুকুনি চিনি দেবো, বেশি দেবো না, চিনি খাওয়া ছাড়ছি ধীরে ধীরে। তো আবার ডালটা কাঁচা মুসুর ডাল দিয়ে নুন হলুদ আর রসুনকে থেতলিয়ে দিয়েছিলাম কাঁচা, ওটা বয়েল হয়ে গেছে। তারপর তেল, কাঁচা লঙ্কা যেটা তুলে আনলাম সে পাকা লঙ্কা ওইটা দিয়ে দিলাম। মেথি মৌরি একটু হালকা দিলাম, খুব বেশি দিই না, অরিন্দম পছন্দ করে না। তো ওর মধ্যেই ডালটা ছুঁকে দিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেল। একটু মিষ্টি দিয়ে দিলাম, নুনটা চেক করে নিয়েছি, ঠিক আছে। এটা ফুটে উঠলেই নামিয়ে দেবো। এবার ডিমটা নামিয়ে মোটা ভাতুর ভাত বসিয়ে দেবো।
চাই কি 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 জন্য এলে? কি করবে? কি করবে সোনা? কি করবে? কি বলতে এসছো? কিছু বলতে এসছো? কি করবো? কি করবো? আদর করে দেবো, আদর করে। ও তাই তো আমি ভুলে গেছি আজ আদর করতে।
ওষুধটা খেয়ে নাও সোনা, গুড গার্ল। বা সোনা ওষুধ খেয়ে নেয়, ওষুধ খেয়ে নেয়, ওষুধ খেয়ে নেয়, গুড গার্ল। এই তো হয়ে গেল, সোনটা হয়ে গেল শেষ। আর না, আবার সন্ধ্যাবেলায় ও দেখি কতটা জ্বর কমলো দেখি এবার। সব সব এবার কতটা জ্বর কমলো দেখি, গা হাত পা মুছে দিই। ও দেখি, ও দেখি, গুডু সোনা, ও ও দেখি, ও দেখি দেখি দেখা জ্বর ভালো হয়ে গেছে, জ্বর ভালো হয়ে গেছে না, এবার জ্বর ভালো হয়ে গেছে না, এবার জ্বর ভালো হয়ে গেছে সোনা, জ্বর ভালো হয়ে গেছে। ভিজে গামছা দিয়ে একটু মুছে দিই।
আর জ্বর নাই, এবার নাক ঘামতে লেগেছে, আর জ্বর নাই। দেখি আর জ্বর, জ্বর লেগেছে। এই যে পেটে, পেটটা একটু গরম আছে, হ্যাঁ পেটটা একটু চাপা দিয়ে দিলাম, ভিজে গামছা চাপা দিয়ে দিলাম, তোমার পেটে গরম লাগছে। পেট গরম আছে, পেট গরম, আরাম লাগছে, আরাম লাগছে, পেট গরম, আরাম লাগছে সোনা। Good girl. মোটাকে আদর করে দিয়ে এলাম, মোটা ওই ঘরে আছে। এখন তোমাকে ওষুধ খাইয়ে দিয়ে পেটে আরাম লাগছে তোমার? এটা গরম গরম লাগছে পেট, পেট গরম, ওই জন্যই শরীর খারাপ তোমার। পেট গরম থেকেই তোমার জ্বর হয়েছে মনে হয়। খালি চাপা থাক, হ্যাঁ পেটে এখন চাপা থাক, তারপরে ভাত খাবা। বেশ, আরাম লাগছে? হ্যাঁ আরাম লাগছে। হুম থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো। ভাত ঠান্ডা করতে দিয়েছি, ভাত ঠান্ডা করতে দিয়েছি, শুয়ে থাকো। যখন জবা ফুল ফুটে যায় তখন একবার মধু খেয়ে গেছে, এক সেকেন্ড এক সেকেন্ড করে কেবল এক একটা ফুলে মুখ রাখছে আর মধু খেয়ে নিচ্ছে। এখন প্রজাপতিও চলে এসছে, ওই যে পাখিটা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হলুদ কালারের, হলুদ আর খয়েরি, এই যে এই যে এক সেকেন্ড করে ফুলের মধ্যে ঠোঁটটা ভরে দিচ্ছে, ব্যাস। ওই যে ওই যে ওই যে হয়ে হয়ে গেল খাওয়া। যাও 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 তাড়াতাড়ি যাও, যাও তাড়াতাড়ি যাও, যাও পায়খানা করে এসে যাও, যাও পায়খানা করে এসে যাও, দেরি করো না। শুভ দুপুর, শুভ দুপুর বন্ধুরা। আমরা এখন ভাত নিয়ে নিলাম, গরম গরম ভাত। আমার ছেলের খিদে নাই, খাবে না বললো। অনেক রাত্রিতে খেয়েছে, কাল তারাপীঠ কৌশিকী অমাবস্যার পুজো দেখতে গেছিলো, তারপরে এসে রাত্রিতে অনেক রাত্রিতে বাড়িতে ভাত খেয়েছে মাংস দিয়ে, তো ওই জন্য খিদে নাই, একটু পরে খাবে বললো খিদে লাগলে। তো এখন আমার সময় হয়ে গেছে খাবার, আমারও খিদে পেয়ে গেছে। তো আমি ভাত নিয়ে নিচ্ছি, আলু সিদ্ধ, আজকে এগুলো রান্না করেছি, আলু সিদ্ধ, মসুর ডাল, ডিমের কারি, আর এই কালকের এটা কলাই বাটা ফ্রিজে ভরা রাখা ছিল। আমি একটু বেশি করেই বেটে রাখি, আমার ভালো লাগে বলে আর কি, দু একদিন খাই আমি এটা। তো এই হচ্ছে আমার আজকের খাবার, আপনারাও খান, আমিও খাই।